আসসালামু আলাইকুম। এই শামা কি বেশি শামা মরে এই ধানের জমিতে? ধানের বয়স আজকে পনেরো দিন। আমার জমিতে প্রচুর পরিমাণে শামা হয়েছে, যা নিড়ানি ফাটা কিস্টে মরবে না। এইটি কাউন্সিল যেটি আড়াইশো তিনশো টাকা দাম, এই কাউন্সিল বীজ যদি পানি ভর্তি করি, হয় স্প্রে করে দিতে হবে না, পানি ভর্তি করে ইউরিয়া সার দিই যদি পানি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু শামা মরে যায়। আর শামা ঘাসটা যদি খুব ঘন হয়, পনেরো কাঠা জমিতে তিন দিন নিড়ে ফের পাওয়া যাবে না, আর ধানের গোছার ভিতরেও কি শামা থেকে যাবে। তাই অবশ্য ধানটা হালকা একটু পানি না থাকলে আর সার একটু বেশি দেওয়া থাকে তাহলে বসে না। তাই অবশ্য খেয়াল করে রাখতে হবে যে ধানে একটু সার বেশি দিই এই কাউন্সিল বিষটা দিতে হবে। আর সেই সাথে ধানে আপনার নিড়ানি বিষটা দিলে পাইরোজা সালফিউরান যেটি পঁচিশ গ্রামের প্যাকেট যদি বিষ স্প্রে করে দেওয়া যায় বা ইউরিয়ার সাথে দেওয়া যায় তাহলে এই সব ধরনের ঘাসই মারা যায়। বিশেষ করে সুরসুরি, আদা সুরসুরি, আপনার এই ভাদাইল, চাম ভাদাইল এই জাতীয় ঘাস সবই মারা যায়। তাই অবশ্য ধান লাগানোর পনেরো থেকে বিশ দিনের ভিতরে অবশ্য সামা থাকলেই কাউন্সিল বিষ আর সেই সাথে নিড়ানি ফাটাকেষ্ট এই জাতীয় বিষ একসাথে দেওয়া ভালো। তবে কাউন্সিল বিষ এক বিঘি জমিতে একটা দেওয়া যায়, আর নিড়ানি বিষ ষোলো কাঠা জমিতে একটা দিতে হয়। আমার এখানে ধানে যে পরিমাণ ঘাস হয়েছে এক বিঘি জমিতে তেত্রিশ শতক, এই জমিতে পাঁচ থেকে ছয়টা জন লাগবে খালি ওই আদা ঘাসি সুরসুরি আর এই যে এই শামা ঘাস মারতে। যার জন্য এখানে তিনশো টাকা খরচ হয়, কিন্তু এক বিঘি জমিতে ঘাস মারা সম্ভব। তাই অবশ্যই যদি বিশ টাকা লাভও থাকে সেখানে সেই জায়গাটায় অবশ্যই সেই ব্যবস্থাই করতে হবে। আর যদি তার সময় থাকবে সে অবশ্য সময়ের ব্যাপারে অল্প জমিতে আবাদ হয় তাহলে সে অবশ্য নিড়ালি যদিও বা পাঁচশো টাকা জোন বাঁচে, তো ধানটা তার ভালো হওয়ার সম্ভাবনা, যেহেতু সার একটু কম লাগবে। এক বিঘি জমিতে যদি ঘাস মারা বীজ দেওয়া যায় অবশ্য বিশ কেজি সার বেশি লাগে। সেদিকে সব দিক খেয়াল রেখে তার কাজ করতে হবে। এখানে সাত আটটা জনের দাম তার চার হাজার টাকা, তাই অবশ্য বীজ দেওয়াটাই উচিত বলে আমি মনে করি।